काफिलों का है मेज़बानी, खुदा जाने कैसे है ये मेहमानी, 72 काफिलों का है मेज़बानी। न जाने कैसे पियासा नहीं हूँ मैं, प्यासा नहीं हूँ, पिलाया गया हूँ।
ইমামে হোসাইন হুজুর, হুজুর চলে গেলেন কুফার মানুষদের আমন্ত্রণে। কুফার মানুষ বারবার ইমাম হোসাইন হুজুরকে ডাকছেন, চলে আসেন। সাহাবায়ে কেরাম বলছেন, যাবেন না হুজুর, কুফার মানুষ আপনাকে জবান দিতে পারে, তবে কুফার মানুষের তরোয়াল না আপনার পক্ষে কথা বলবে না। হুজুর, আপনি যাবেন না। আপনার যদি যেতেই হয়, আপনার ভাইকে আগে পাঠিয়ে দেন। ইমাম হোসাইন হুজুর পাঠালেন ভাই মুসলিম বিন আকিলকে। ইমাম হোসাইন হুজুর পাঠিয়েছেন। মুসলিম বিন আকিল হুজুর ওই চলে গেলেন কুফাতে। এক রাতে ইমাম হোসাইন হুজুরের নামে 12,000 মানুষ বায়াত গ্রহণ করলেন। কত হাজার? 12,000। ইমাম হোসাইন হুজুরকে বারবার চিঠি করাচ্ছে, হুজুর আপনি চলে আসেন, কুফার মানুষ আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করবেন। সেই হোসাইন হুজুরকে ডেকে হোসাইন হুজুরকে বেইজ্জতি করছে, পানি বন্ধ।
खुदा जाने कैसे है ये मेहमानी, 72 काफिलों का है ये बंद पानी, मुकद्दर में ही हो कौसर का पीना, मैं प्यासा नहीं हूँ, पिलाया गया हूँ। झुकाता जो सर वारिगाह-ए खुदा से, वही सर कलम हो गया करबला में। शहादत की मंजिल को पाया गया हूँ, मैं मुर्दा नहीं हूँ, जिलाया गया हूँ। अल्लाहुम्मा। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ জওয়ান তরুণের আব্বারা, আল্লাহ নবী নওয়াসা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী নওয়াসা ইমাম হুসাইন হুজুর আমার কারবালার প্রান্তরে হাজির হয়ে গেলেন। আমার নবী পাকের প্রাণ প্রিয় নওয়াসা হুজুর আমার দেখতে পান কারবালার প্রান্তরে ইমাম হুসাইন হুজুরের তাঁবুর মানুষেরা বড় পিপাসার্ত হয়ে গিয়েছে, বড় তৃষ্ণার্ত হয়ে গিয়েছে। আল্লাহ নবীর নওয়াসা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার করে বলতে লেগেছে, আল্লাহ নবীর নওয়াসা, ও হযরত ইমাম হুসাইন, আজ আমরা বড় পানির পিপাসায়, আমরা আর থাকতে পারছি না। আল্লাহ নবীর নওয়াসা আজ জিভটা বাহির হয়ে যাচ্ছে একটু। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার কাফেলা মানুষদের কাছে বলতে লাগলেন, যাও ফুরাত নদীর থেকে সামান্য পানি তুলে নিয়ে আসে, আজ কাফেলার মানুষের তৃষ্ণা নিবারণ হয়ে যাবে। এ নওজোয়ান তরুণের আব্বারা, আল্লাহ নবী নওয়াসা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার তাঁবুর মধ্যে হাজির হয়েছে। আল্লাহ নবীর নওয়াসা ইমাম হুসাইন দেখছেন বাচ্চা আলী আসগার আজ বড় পিপাসার্ত হয়ে গিয়েছে। হোসাইন আলী আসগারকে নিয়ে এজিদের লোকের কাছে হাজির হয়ে গেল। এ আব্দুল্লাহ বিন ইয়াজিদের লোকেরা, আমি ইমাম হোসাইন, আজ আমার সন্তান আলী আসগার বড় পিপাসার্ত, পানি দাও, পানি দাও, পানি দাও। ইমামে হোসাইন আলী আসগার হুজুরকে দুটো হাতে করে উপরে তুলে রেখেছেন। না, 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 আল্লাহ নবীর নওয়াসা ইমাম হোসাইনকে পানি দিচ্ছে না। হযরত ইমামে আলী আসগার বলছেন, আব্বা জান, বড় পিপাসার্ত হয়ে গেলাম, পানি দেন আব্বা জান, আর থাকতে পারছি না। আব্বা জান, আজকে আর পিপাসা সহ্য করতে পারছি না, আব্বা জান পানি পান করান। এ নওজোয়ান তরুণের আব্বারা, ও আমার দাদা পীরের মুরিদেরা, আল্লাহ নবীর নওয়াসা ইমাম হুসাইনের চোখ দিয়ে পানি যেতে লেগেছে। ওই ইয়াজিদের লোকেরা, আজ আমি ইমাম হুসাইন আমার উপর টার্গেট হতে পারে, তবে নানা জান সরওয়ারে কায়নাতকে বলে, আমি হুসাইন তোমাদের পানির ব্যবস্থা করে দেব। যেদিন কোনো পানি পাওয়া যাবে না, কাউসারের পানি ব্যবস্থা করব। আজ হুসাইনের বাচ্চা বড় পিপাসার্ত, পানি দাও, দেরি করো না, পানি দাও। আল্লাহ নবীর নওয়াসা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আলী আসগারকে তুলে রেখেছেন। এক পর্যায়ে দেখতে পাওয়া যায়, আমার বেঈমান বেদিনের দলেরা কত বড় নিষ্ঠুর, কত বড় জালিম, ইমামে হোসাইনের দিকে লক্ষ্য করে তীর ছুড়ে দিল, বল্লম ছুড়ে দিল। আল্লাহ নবীর নওয়াসা ইমাম আলী আসগার পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে নেয়। এ নওজোয়ান তরুণের আব্বারা, আজ বুকে হাত রেখে বলেন, ইসলামের জন্য আপনি কতটা ত্যাগ করেছেন, আজ দিনের জন্য কতটা ত্যাগ করেছেন। লক্ষ লক্ষ টাকা খরচ করে আজ আব্দুল্লাহ গ্রামের মানুষ ইসালে সওয়াব দিয়েছে, আলেম ওলামা আসবে, দিনের কথা বলবে। এই আব্দুল্লাহ গ্রামের মানুষেরা আজ বুকে হাত রেখে বলেন, আজ আপনাদের এই টাকা মেহনতের অর্থ আপনারা কি নিজেদের জীবনে কাজে লাগাতে পেরেছেন? যদি আপনার এই ওয়াজ মাহফিল রেশমি রাজ হয়ে যায়, আপনার এই ওয়াজের মাহফিল কম্পিটিশন হয়ে যায়, ওরা অমুক হুজুর নিয়ে এসেছে, আমরা অমুক হুজুর নিয়ে আসব, কেন লোক জমাতে হবে? এ আব্দুল্লাহ এলাকার মানুষেরা আজ আপনাদের কাছে বলে দিয়ে যায়, কোনো লাভ হবে না। আর আল্লাহ নবী সাহাবারা কত রক্ত ঝরালো, হোসাইন ইমামে আলী আসগারকে নিয়ে তাঁবুর মধ্যে হাজির হয়ে যায়। এ নওজোয়ান তরুণের আব্বারা, আল্লাহ নবী নওয়াসা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম আলী আসগারকে নিয়ে তাঁবুর মধ্যে হাজির হয়ে বিবির কাছে বলতে লাগলেন, বিবি রে, দিয়েছিলে দুনিয়ার পানি পান করাতে, আজ আমি ইমামে হুসাইন দুনিয়ার পানি পান করাতে পারলাম না। বিবি রে, চেয়েছিলেন দুনিয়ার পানি পান করব, পারলাম না, হুসাইনকে মাফ করে দেন। তবে হুসাইন আজ তার বাচ্চাকে সারাবান তহুরা পান করিয়েছে। হুসাইন আজ তার বাচ্চাকে জান্নাতি পানি পান করিয়ে দিয়েছে। লক্ষ্য করে ইয়াজিদের লোকে বল্লম চালিয়ে দিল। দেখতে পাওয়া যায় ইমামে হোসাইনের শরীরটা রক্তাক্ত হয়ে গিয়েছে। হোসাইন পানি পান করবে, হোসাইনের বিবেক হোসাইনকে বলতে লেগেছে, আল্লাহ নবীর নওয়াসা, ও হযরত ইমামে হোসাইন, আজ জীবনের শেষ মুহূর্ত। আমার আল্লাহর কোরআন বলেছে রক্ত তোমাদের জন্য হারাম। হোসাইন শেষ মুহূর্তে হারাম রক্তকে পান করে নেবে।
হোসাইন পিপাসার্ত, তৃষ্ণার্ত, হোসাইনের জীব ওষ্ঠাগত জীবটা বাহির হয়ে যাবে। কোরআন বলছে সূরাতুল মায়েদা 3য় নম্বর আয়াত, আল্লাহর কোরআন বলেছে আমি আল্লাহ তোদের জন্য মৃত পশু, আমি আল্লাহ তোদের জন্য রক্ত, আমি আল্লাহ হারাম করেছি। হোসাইন আজকে ফোরাত নদীর কিনারায় 70 থেকে 72 জন নবী পরিবার সব চলে গেল। হোসাইন আজকে শেষ নিঃশ্বাসটা কি ত্যাগ করবে? হারাম পানি পান করবে?
বলেন, হোসাইন হুজুর এই যে রাত কষ্ট করে জীবনটাকে উৎসর্গ করলো ইসলামের সুশীতল ছায়া আমাদের কাছে পৌঁছানোর জন্য তো নাকি? তাহলে হোসাইন হুজুর কি ওই দিন হাই হাসান হাই হোসাইন বলে ঢোল তবলা মাতন বাজানোর জন্য রক্ত ঝরিয়েছিল? কথা বলে না। আরে আজকে তোমরা তো হোসাইনের প্রেমিক দাবি করো, রসুলের প্রেমিক দাবি করে। বলেন, হোসাইন হুজুর সেদিন রক্ত ঝরিয়েছিল, নিজের শরীরের খুন ঝরিয়েছে, নবী পরিবারকে হযরত আব্দুল্লাহ।